হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি এখন বাড়িতে নেই, তো বাড়ি আমি একটা বেগুন বাগান, তোমাদের বিশাল বড় একটা বেগুন বাগান দেখাচ্ছি দেখো। তো ফাইনালি আমি চলে এসেছি আমার মামার বাড়িতে। তো মামার বাড়িতে আসার কারণ, বিশেষ কারণ হলো আমার দিদিমা মারা গেছে। তো দিদিমার কাজে এসেছিলাম, তোমাদের দেখানো হয়নি, কারণ ওসব আমি দেখাতে চাই না। তবুও বললাম যে কী জন্য এসেছি মামার বাড়ি এই 9 বছর পরে প্রায়। তো ফাইনালি দেখো মামাদের সেই বড় বেগুন বাগান খুব সুন্দর। দেখো প্রতিটা গাছে কি বেগুন হয়ে আছে, বড় বড় গোল কাঁটা বেগুন। তো বেগুনগুলোর চেহারা যেমন সুন্দর তেমনি আর এই গাছটা দেখছো, এই গাছটা তোমার ছত্রাকের আক্রমণ হয়েছে। তো দেখো ফাঙ্গাস মতো লেগে গেছে গাছে। তো বেগুন গাছের চেহারাটা যে এত সুন্দর, একটা এক দু বিঘের ওপরে এই বাগানটা, হ্যাঁ এত সুন্দর চারিদিকে দেখো। তো তোমাদের দেখাচ্ছি যে প্রতিটা বেগুন বাগানে যে কি পরিমাণ বেগুন হয়ে আছে, সব একই সাইজের বেগুন ঝুলছে। এদিকে দেখো বেগুন গাছের মধ্যেও কিছু কিছু ওলকপি গাছও দেওয়া আছে, কারণ ওলকপি এর মধ্যে হয়ে আছে। তো দেখো ফাইনালি সব সাদা বেগুন, এক রকম বেগুন হয়ে আছে। তো এই বেগুনগুলো তুলে সব মার্কেটে যাবে। তো এত বেগুন মামারা কিছুই কোনো কাজ করতে পারিনি। তো এরপরে যাবে। দেখো প্রতিটা গাছে অসংখ্য বেগুন হয়ে আছে। এদিকে দেখো বেগুন গাছের মধ্যেও এক বড় বড় ওলকপি হয়ে আছে, সুন্দর। তো দেখো এদিকে টমেটো গাছে দেখো এইটুকু এইটুকু টমেটো গাছে যা টমেটো, যে পরিমাণ টমেটো, টমেটোর ভারে গাছগুলো সব শুয়ে আছে। তো ফাইনালি দেখো গাছগুলো মাথা তুলতেই পারছে না, এত এত পরিমাণের থেকে টমেটো হচ্ছে দেখো বন্ধুরা। তো দেখো কি সুন্দর টমেটো, প্রতিটা গাছে এত টমেটো মাথায় মাথায়। তো সামনে আখ বাগান তো দেখতেই পাচ্ছ, আখ গাছ। এদিকে একটা মাছের বড় পুকুর। তো দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমি অনেক দূরে পৌঁছাতে পারবো। তোমাদের ভালোবাসা এত দূরে আসতে পেরেছি, তো তোমরা সবাই পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফাইনালি দেখো ওই যে দূর পর্যন্ত এরিয়া, এই পর্যন্তই দেখো সুন্দর। এদিকে চারিদিকে সবজি বাগান, তো সুন্দর, এত সুন্দর দেখতে ভালো লাগছে যে কি বলবো তোমাদের।